নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনপ্যাসিভের প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। দেখতে দেখতে সেপ্টেম্বর মাস অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। এই সেপ্টেম্বরের যে ছ সাত দিন আছে, এই ছ সাত দিনের মধ্যে আমরা বহু আপডেট, প্রোগ্রেস, ডেভেলপমেন্ট দেখতে পাবো। তাই এই পাঁচ ছটি দিন এক্সাইটমেন্ট, এনজয়ের সাথে থাকবো এবং ধীরে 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 স্টেপ বাই স্টেপ আমরা আমাদের টার্গেট, মিশন, ভিশন সব খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব। তাই আমরা হতাশ, নিরাশ, ফ্রাস্ট্রেশান, নেগেটিভ হব না। দৃঢ়তার সহিত এতদিন যেভাবে জুড়ে আছি সেভাবে আর অল্প সময় জুড়ে থাকবো। তারপরে আমরা আমাদের ড্রিম লাইফ যেগুলো আমরা ভেবেছিলাম সেগুলো আমাদের চোখের সামনে আসবে এবং সেখান থেকে আমরা প্রত্যেকে আমাদের লাইফ থ্রি সিক্সটি ডিগ্রি আকারে চেঞ্জ করতে পারবো এবং আমাদের লাইফ এক নতুন মার্গে অবশ্যই আমরা নিয়ে যেতে পারবো। ফ্রেন্ড, বহু এলসি লিডার এবং আমাদের মেন্টাল লিডার আমাদেরকে জানিয়েছেন, আমরা অনপ্যাসিভের যে ব্র্যান্ড দেখে এসেছিলাম, অনপ্যাসিভের নাম শুনে এসেছিলাম, সেটা ধীরে ধীরে আমাদের ভোলার চেষ্টা করতে হবে। অনপ্যাসিভ রিলেটেড যে মানসিকতা সেটা আমাদের মেমোরি থেকে আউট করতে হবে। আমাদের প্রোফাইলে দেখবেন I am অনপ্যাসিভিয়ান সামথিং এরকম লেখা থাকে, এগুলো ধীরে ধীরে আপনাকে আমাকে ডিলিট করতে হবে। কারণ অনপ্যাসিভ নাম থাকছে না, নতুন লোগো, নতুন সব জিনিস চেঞ্জ হচ্ছে। তাই অনপ্যাসিভের যে মাইন্ড সেট আপ সেটা আমরা পিছনে ফেলে রেখে নতুনভাবে নতুন দিকে এগিয়ে যাব। তো আমরা সেইভাবে আমাদের নিজেরকে নিজেদেরকে তৈরি করব এবং পুরানো জিনিস যা হয়েছে, সুপারকার মজলিস, পুলিশ সাবমিট, বুর্জ খালিফায় লেজার শো, সেগুলো ধীরে ধীরে মাথা থেকে আউট করব এবং নেক্সট স্টেপ, নেক্সট ফেজ, তার জন্য আমরা ওয়েট করব। এসআরের এই মাসের যে কোনো সময় যে কোনো দিন লাইভ গ্লোবাল অ্যানাউন্সমেন্টের জন্য আমরা ওয়েট করব। তাহলে ফ্রেন্ড, দেখা যাক কি আপডেট, কি প্রোগ্রেস হয়েছে। আমরা সবাই জানি এসআর সার্ভে ট্যুর পরে আবার আমাদের তেইশ তারিখে একটা পপা মেসেজ দিয়েছে, সেইটা বিস্তৃত আকারে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাই প্রথমবার আমার চ্যানেলে কেউ ভিজিট করতে এলে কৃপয়া লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। অনপ্যাসিভ এবং অনপ্যাসিভ নিয়ে যে সমস্ত কোম্পানি অনপ্যাসিভের সাথে যুক্ত হয়ে মার্জ হয়ে আমাদের সামনে আসছে, তার বিস্তৃত আকারে জানকারি, ইনফরমেশান আমার চ্যানেলের মাধ্যমে আমি শেয়ার করতে থাকব। ফ্রেন্ড, পর্দার আড়ালে অনেক কিছু চলছে যা আমরা এতদিন ধরে ওয়েট করে আছি, খুব অল্প সময়ের মধ্যে, কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পাবো। সেইটা আমরা প্রত্যেকে ওয়েট করে আছি, ধৈর্য ধরে আছি, তার ফল আমরা অবশ্যই পাবো এই নতুন কোম্পানি, নতুন সংস্থা থেকে।
একজন এলসি লিডার জানিয়েছেন, আমরা স্যার আমাদেরকে জানিয়েছেন আমরা রেডি। আমি আপনি নতুন ওইএস খুব শর্ট টাইমের মধ্যে পাবো এবং নতুন ওইএস না আসা পর্যন্ত আমরা এখানে সেখানে এ লিঙ্ক, সে লিঙ্ক, ও লিঙ্ক, টেলিগ্রাম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদেরকে যে লিঙ্ক পাঠানো হচ্ছে সেগুলো থেকে টাচ থেকে বিরত থাকব। আমি আপনি টেলিগ্রাম বা বিভিন্ন জায়গায় দেখবেন, আমি আপনি গেলে হাই হ্যালো বিভিন্ন সব জায়গা থেকে আমাদের লিঙ্ক পাঠানো হয়। প্লিজ ফ্রেন্ড, এই মুহূর্তে এসে করে বিভিন্ন লিঙ্কে আননোন লিঙ্ক থেকে আমরা টাচ থেকে বিরত থাকব, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে আমাদের আইডিগুলোকে নষ্ট করার চেষ্টা করে। তাই অপরিচিত মানুষ অপরিচিত লিঙ্ক থেকে আমরা দূরে থাকব। পপ আপ মেসেজে এভাবে দিয়ে এসেছে, আপনারা দেখতে পারেন, from insight to action your survey impact. Friend, দারুণ অ্যাক্ট, অসাধারণ। আমাদের পপ আপ মেসেজ এসে গেছে, আপনারা প্রত্যেকে একটু স্টাডি করে দেখবেন। A heartful thank you for your response to your survey. Friend, আমরা যে সার্ভে করেছিলাম এর জন্য স্যার আমাদেরকে হার্টফুল মতলব হৃদয়ের অন্তঃস্থল থেকে আমাদের কৃতজ্ঞতা আভার প্রকট করেছেন, জানিয়েছেন। এবং যারা এখানে পার্টিসিপেট করেছেন এবং সময় দিয়ে আমরা আপনারা যারা যারা এই চোদ্দো লক্ষ সাতাশ হাজার সামথিং ফাউন্ডার আইডির মধ্যে যতজন মানুষ এখানে পার্টিসিপেট করেছেন, স্যার প্রত্যেকেই ধন্যবাদ জানিয়েছেন। কারণ এই ছোট্ট পঁচিশ তিরিশ সেকেন্ড সময় দিয়ে হলেও আমরা বিশ্বাস, ধৈর্য, ভরসার সহিত এখানে পার্টিসিপেট করেছি, এই জন্য স্যার আমাদের প্রতি কৃতজ্ঞ, গর্বিত। এভাবে সার্ভে প্রতিক্রিয়া কেবল সংস্থাকে উৎসাহিত করে না, সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করে। এবং এই যে সার্ভে ছিল এটা উৎসাহজনক এবং জ্ঞানবর্ধক ছিল। আমাদের বিচার এবং আমাদের ইচ্ছা সফর সঙ্গী ছিল স্যারের। মানে আমাদের যে চিন্তাভাবনা, আমাদের যে ইচ্ছা, এই সমস্ত জিনিস এর সঙ্গী স্যার। স্যার আমাদের মাথায় হাত দিয়ে আছেন, ওনার মাধ্যমে আমরা এগিয়ে যাব এবং অনপ্যাসিভের নতুন যে সংস্থাটাকে নিয়ে আসছে সেই ফেজে অল্প সময়ের এনি ওয়ান টাইম আমরা সেখানে এন্ট্রি হব এবং আমার আপনার সহযোগিতায় আমরা সেকেন্ড ফেজে এন্ট্রি হব, তার জন্য আমরা এক্সাইটেড থাকব। এবং দিয়েছে আমাদের প্রতিক্রিয়া সমান কোম্পানির ইন্ধন। আমি আপনি যে প্রতিক্রিয়া জানিয়েছি, দেখিয়েছি, এটা কোম্পানিকে আগে নিয়ে যেতে হেল্প করতে সাহায্য করবে। এখন পর্যন্ত আমরা বহু জিনিস শিখেছি।
ফ্রেন্ড, আমাদের ফার্স্ট সার্ভেটা মনে করুন কয়েকদিন আগে যেটা হয়েছিল, সেখান থেকে অ্যাশ স্যার দেখতে চেয়েছিলেন কতজন ফাউন্ডার এই পাঁচ বছর ছ বছরের মধ্যে বেঁচে আছে, অ্যাক্টিভ আছে, লেগে আছে। তাই প্রথম সার্ভেটা অ্যাক্টিভ কত ফাউন্ডার আছে অ্যাশ স্যার সেটা দেখতে চেয়েছেন। সেকেন্ড যে সার্ভে, অ্যাশ স্যার জানতে পেরেছেন কত মানুষ সেকেন্ড ফেজ মানে নতুন যে গাড়িতে আমরা উঠব, নতুন যে জার্নিতে আমরা পার্টিসিপেট করতে চলেছি, কতজন মানুষ অ্যাক্টিভ আছে, কতজন মানুষ অ্যাশ স্যারকে পজিটিভলি নিয়ে অ্যাশ স্যারের নতুন ফেজের সঙ্গী হিসাবে এগিয়ে যেতে চাইছেন। তাই অ্যাশ স্যার বলেছেন কতজন মানুষ এখানে কোয়ালিফাইড করেছে, যারাই সিস্টেমে যারাই সার্ভেতে পার্টিসিপেট করেছে অ্যাশ স্যার প্রত্যেকেই কোয়ালিফাই করে দিয়েছেন। তাই ফ্রেন্ড কনগ্র্যাচুলেশন, আমরা আপনারা যারা এই সেকেন্ড সার্ভেতে পার্টিসিপেট করেছিলাম, ফর্মটা সাবমিট করেছিলাম, প্রত্যেকেই আমরা সেকেন্ড ফেজের জন্য যাওয়ার জন্য রেডি। ফ্রেন্ড, এই নতুন ফেজ যেখানে আমরা পাবো অ্যাডভান অ্যাডভেঞ্চার, মতলব আমরা ধরুন কোথায় ঘুরতে গেলাম, হর্স রাইড, বিভিন্ন রাইডিং, বিভিন্ন সব এন্টারটেনমেন্ট করি না, সেখানে অ্যাডভেঞ্চার মানে একটা নতুন একটা দুনিয়া, এনজয়মেন্ট দুনিয়া, একটা এক্সপেরিমেন্ট হয়, অ্যাডভেঞ্চার তাকে বলে। সেখানে আমরা big bold beautiful share dream দেখতে পাবো। তো ফ্রেন্ড, আমরা যে নতুন দুনিয়া, সেখানে আমরা বিগ বড় বোল্ড ধামাকা এবং বিউটিফুল ড্রিম যেগুলো আমরা দেখেছিলাম সেগুলোকে বাস্তবে রূপ নিতে দেখতে পাবো। What coming next, next কি আসতে চলেছে ফ্রেন্ড? এই মাসের কয়েকদিনের মধ্যে আমাদেরকে অ্যাশ স্যার শেয়ার করতে চলেছেন কি হতে চলেছে নেক্সট পেজে, নতুন জার্নিতে কি হতে চলেছে সে ব্যাপারে আমাদের বিস্তৃত আপডেট ইনফরমেশান দেবেন এবং আলোচনা করবেন অ্যাশ স্যার গ্লোবাল আপডেটের মাধ্যমে। তো এই মাসের মধ্যে, এই কয়েকদিনের মধ্যে, এই যে পাঁচ ছ দিন বাকি আছে, এই পাঁচ ছ দিনের মধ্যে কি হতে চলেছে বিস্তৃত আকারে অ্যাশ স্যার আমাদের সামনে আলোচনা করবেন গ্লোবাল আপডেটের মাধ্যমে। এই গ্লোবাল আপডেট তিরিশ তারিখের মধ্যে যে কোনো সময় যে কোনো টাইম হবে। আমরা যেরকম তেইশ তারিখে একটা পপ আপ মেসেজ পেয়েছিলাম, পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে আবার একটা পপ আপ মেসেজ পাবো, যেখানে ও নিউজ ফিফটিন থাকবে, যেখানে আমাদের ডেট টাইম উল্লেখ করে দেওয়া হবে গ্লোবাল আপডেটের। আমরা চোদ্দো নম্বর যে পপ আপ পেয়েছিলাম সেখানে অ্যাশ স্যারের পার্সোনাল ওপিনিয়ন সার্ভে নিয়ে এটসেট্রা নিয়ে আমাদেরকে জানিয়েছেন। আবার পনেরো নম্বর pop up any one time দু তিন দিনের মধ্যে আসবে, সেখানে আমাদের নেক্সট পেজ মতলব গ্লোবাল আপডেট ইনফরমেশানের ব্যাপারে সেখানে জানাবেন। ঠিক আছে, কবে হবে, কোন দিন হবে, ডেট টাইম আমরা নেক্সট পপ আপের মাধ্যমে দেখতে পাবো এবং এই মাসের মধ্যেই অ্যাশ স্যারের আমরা গ্লোবাল আপডেট পাবো।
এগুলো আমাদেরকে এগুলো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং সামনে যা হতে চলেছে তার জন্যে সংস্থা এবং আমরা প্রত্যেকেই উৎসাহিত থাকব। সামনে যাত্রা আমাদের দ্বারা হবে, অনুষ্ঠিত হবে এবং আমাদের নিষ্ঠা, বিশ্বাস, উৎসাহের জন্য স্যার পুনরায় আমাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়েছেন এবং একসাথে একসাথে দৃঢ়তার সহিত এবং নতুন উদ্ভাবনের সহিত আমরা সামনের দিকে এগিয়ে যেতে প্রস্তুত। তাহলে ও নিউজ ফিফটিনে আমাদের স্যার জানাবে, স্যার জানাবে মানে পপ আপ মেসেজের মাধ্যমে আমাদেরকে জানানো হবে global live announcement date time. তাহলে পরের যে পপ আপ মেসেজ আছে সেখানে গ্লোবাল যে আপডেট, মানে স্যার যে এসে গ্লোবাল আপডেট দিবে তার বিস্তৃত আকারে জানানো হবে ডেট টাইমের মাধ্যমে। তাহলে প্রতিটি পদক্ষেপ এগিয়ে যাওয়ার জন্য স্যার আমাদেরকে ধন্যবাদ দিচ্ছেন এবং দ্রুততার সহিত আমরা আমাদের মিশন মিশন টার্গেটে পৌঁছে যাচ্ছি। এই ছোট্ট অডিও ভাষণের মাধ্যমে আমি আশা রাখছি আপনাদের কাছে কিছু ইনফরমেশান তুলে ধরতে পারলাম। Thank you for all listening me. Thank you so much.